আলু প্রথমে একবার সোজা করে কাটবেন, সেকেন্ড টাইম বাঁকা, one right one left, change the side, make the neck, pneumatic shape, ঘরে বসে বানাবেন। গাজর কাটবেন সালাদের জন্য হয়ে যাবে, দেখেন ভালো করে। গাজর এখানে একবার সোজা একবার বাঁকা, নিউ ডিজাইনের সালাদ বানাবেন, ঘরে বসে হয়ে যাবে। সবজি ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না, এটা দিয়ে ধরে কাটবেন। Slice very nice. এটার কাজ দেখেন, পেঁয়াজ কাটা ডিজিটাল মেশিন, পেঁয়াজ এখানে আপু।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই তো চলে যাচ্ছি বড় ননাসের সাথে বাণিজ্য মেলায়। সাথে কে কে যাচ্ছে দেখেন, আমার বড় ননাসের দুইটা মেয়ে, সাথে আমার মেয়ে। তো আমরা দুইজন বড় মানুষ যাচ্ছি তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক, এই দেখেন বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। আর আজকে সকাল সকাল যাওয়ার চেষ্টা করছি, কারণ মেলা একেবারে শেষ প্রান্তে, আর মাত্র একদিন আছে। তো আজকে এর জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। তো এই দেখেন আমি বাবুকে কোলে নিয়ে দাঁড়ালাম, আমার ননাস গেল বাচ্চার জুতা চেঞ্জ করতে, কারণ ওটা পায়ে দিয়ে হাঁটতে পারছে না। আর বাণিজ্য মেলায় যাওয়া মানে অনেক অনেক হাঁটাহাঁটি করতে হবে। তো এই দেখেন আমার মেয়েটা একেবারে ভদ্রলক্ষ্মী, ঘুরতে গেলে তো ভালোই। তো এর মধ্যে দেখেন আমরা অফ ক্যামেরায় অটো দিয়ে চলে আসলাম বাণিজ্য মেলার ভিতরে। তো আমার ননাস যেহেতু দুইটা বাচ্চা নিয়ে আসবে, আর সাথে আসার মতো তেমন কেউই নেই। আর আমার ননাস তাদের এই দুইটা মেয়ে হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাণিজ্য মেলায় আসতে পারে না, অথচ তাদের বাবার বাড়ির পাশেই কিন্তু এই বাণিজ্য মেলাটা অবস্থিত। তো যাই হোক, এই দেখেন পূর্বাচলে হওয়াতে আমাদের খুবই সুবিধা হয়েছে, আমাদের একেবারেই বাড়ির পাশে। তো এই তো ননাসের সাথে চলে আসলাম, ননাস আমাকে নিয়ে আসলো। তো দেখা যায় কি ঘোরাঘুরি করি আর কি কেনাকাটা করি। আর আমার তেমন কোনো কিছুই কেনার ইচ্ছে নাই, তারপরও দেখা যাক। আমার ননাস যেহেতু আসছে অবশ্যই কিছু কিনবে, দুইটা বাচ্চা নিয়ে আসছে। আর বড় ছেলেটাকে বাসায় রেখে আসছে যেহেতু ও অসুস্থ। এর মধ্যে দেখেন যেহেতু এখন একেবারেই মেলা শেষ, আর মাত্র দুই দিন আছে, এর জন্য দেখেন মেলাতে কি সকাল সকালই কেমন জমজমাট ভিড়, মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা টাইম, বাট না, এটা কিন্তু সকালের একটা ভিডিও। তো যাই হোক, এই দেখেন আমরা প্রথমেই কিন্তু মেইন যে বিল্ডিং বাণিজ্য মেলার সেটাতে ঢুকে পড়লাম। বাহিরের স্টলগুলো পরে ঘুরবো। আর আমরা মনে হয় না বেশিক্ষণ দেরি করব, কারণ দুইজনের সাথেই বাচ্চা আছে আর আমাদের সাথে তেমন কেউই নেই। তো সবার বাচ্চাই খুব সাবধানে সামলে রাখতে হবে। তো এই যে এখানকার ইন্ডিয়ান এই জুতিগুলো বা পাকিস্তানের এই নাগরা জুতোগুলো এত ভালো লাগে মানে বলার বাইরে, কিন্তু দাম একটু বেশিই চায় বাইরের তুলনায়। অবশ্যই এগুলো কোয়ালিটিফুলও, দাম বেশি চাইলেও। তো দেখা যাক কি ঘোরাঘুরি করি। এই দেখেন এগুলো আসলে অনেক বেশি টেকসই, মানে দাম নিলেও অনেক বেশি রাফ ইউজ করা যাবে। তো যাই হোক, দেখা যাক আস্তে আস্তে আগাতে থাকি। আমার কাছে এই নাগরা জুতাগুলো বড়দের চাইতে ছোটদের যে বাচ্চাদের নাগরাগুলো পাওয়া যায় সেটা বেশি ভালো লাগে।
হুম।
बोले मैडम, बोले फोटो उठाने के जुर्माना मैडम।
বাহিরের যে রানার রানার। হুম, বাউজি ব্যাগগুলো সুন্দর লাগতেছে না?
এখন পর্যন্ত আমি আর আমার ননাস কোনো কিছুই কিনিনি, শুধু এই দোকান থেকে ওই দোকান ঘোরাঘুরি করছি। মানে যেহেতু আমার ননাস আগে আসেনি, এবারই প্রথম, এর জন্য আগে চাচ্ছে মেলাটা ঘুরে দেখতে আর আইডিয়া নিচ্ছে কোন দোকানে কেমন দাম, যদি কোনোটা কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই নিয়ে নেবে। তো এই যে খুবই ভালো লাগছে আজকে ননাসের সাথে আসতে পেরে। গত আগের ভিডিও তো দেখেছেন মুস্কানা বাবার সাথে এসেছি, বাট আজকে এসেছি ওর বোনের সাথে।
কিরে
ধর না মা। এগুলা ক্লিপ কত করে?
আর আমার ননাস একসাথে হাঁটছিলাম আর বলা বলি করছিলাম, এই সকালবেলায় এত মানুষের আনাগোনা, বিকেল হলে বা দুপুরের পর তিনটা বাজলে কি একটা অবস্থা হবে। তো আমরা বলছিলাম যেহেতু আমরা বাচ্চা নিয়ে আসছি আমরা দুপুরের আগে আগে চলে যাব। আর এদিকে এই দেখেন ফার্নিচারের দোকানে এত এত মানুষ বসা থাকে, মানে ওনারা কিনবে কি, বসেই সব ময়লা করে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখেন এক পাশ থেকে আবার আরেক পাশে যাচ্ছি, আর এখন পর্যন্ত আমরা কিনি নাই কিছুই, শুধু দেখছি তো দেখছি। আর এই তো এই পাশ দিয়ে এই জুলাই মাসের ছাত্র আন্দোলনের যে হিস্টোরিগুলো আছে এখানে তুলে ধরা হয়েছে। আর এই দেখেন সবাই আমাদের মতো শুধু ঘুরছে, তেমন কারো হাতে কোনো ব্যাগ দেখছি না কিনছি কি না। তো যাই হোক, আমার ননাস অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করছে, এখন আবার একটা দোকানে চলে গেলাম। থ্রি পিস দেখবে আমার ননাস, আমি দেখবো না। তো দেখা যাক কোন থ্রি পিসটা নেয়। আর আমি যেহেতু কাপড়ের দোকানে আসছি অবশ্যই কোনোটা না কোনোটা পছন্দ হয়েই যাবে। তো দেখা যাক কোনটা কোনটা দেখি। এটা হচ্ছে পুরো এক দোকানটা, মানে অনেকগুলো থ্রি পিস ছিল, এক একটা করে ডিসপ্লে করা হয়েছে, তার মানে বুঝতেই পারছেন এখানে কত রকমের কত ডিজাইনের থ্রি পিস ছিল। তো যাই হোক, একেবারে রেডি করা থ্রি পিসই ছিল। আমার ননাস দেখছে কিনবে হয়তোবা, তো দেখা যাক কোনটা চয়েস হয়। আর এই ভাইয়াটা অনেকগুলো থ্রি পিস দেখাচ্ছিল। আমরা যেহেতু সকালে এসেছি অনেক টাইম দিয়েছে আমাদের, মানে একটা পছন্দ হচ্ছে না অন্যটা দেখাচ্ছে, অন্য ডিজাইন দেখাচ্ছে, অন্য কালার দেখাচ্ছে, মানে একেবারে অনেক অনেক সময় দিচ্ছিল।
লাজবাব একটা কালার, এটাও পাকিস্তান পিওর। কোনটা ভালো লাগছে আপনার? সাদানায় ঢুকবেন? সাদানায় ঢুকলে তাহলে যাবে।
পার্পেলটা দেখো, বেগুনিটা।
এটা একটা হাই কোয়ালিটি এক্সপেন্সিভ। এটা আরেকটা আছে,
এটা ভীষণ।
মুস্কান কো?
মুস্কানটা ওই যে দেখতেছে, হেরা দেখতেছে দোকানের স্টাফ ভাইয়ারা।
কারা?
মুস্কান লয়ে মুস্কানের লাগে আমার
আমার ননাস থ্রি পিস দেখছে, প্রায় দশ থেকে বারোটা ডিজাইন দেখে ফেলেছে। আর এদিকে আমার এই জামাটা পছন্দ হয়ে গেছে। তো দাম চাচ্ছিল ছয় হাজার পাঁচশো টাকা, মানে তিন হাজার বললেও দিবে না হয়তো এরকম। মানে যাই হোক, আমার ননাস তো থ্রি পিস দেখছিল, একটা পছন্দ করে নিয়েছে। আর এদিকে মুস্কান দৌড়াদৌড়ি করছিল। এই দোকানের স্টাফ ভাইয়াগুলো এত ফ্রেন্ডলি ছিল আমার মেয়েকে, মানে যতক্ষণ এই দোকানে ছিলাম ততক্ষণ তারাই দেখাশোনা করেছে। ও যেদিকেই যাচ্ছে ওইদিকে ও ভাইয়ারাও পিছে পিছে দৌড়াচ্ছিল।
ওড়না গর্জিয়াস, সালোয়ারও গর্জিয়াস। এগুলো আর খোলার বিষয় না, এই জন্য এগুলো একটাই প্যাটার্ন, গর্জিয়াস সব প্যাটার্ন। আমাদের কাছে রেগুলার কাটের কোনো জামা ডিসপ্লে দেখতেছেন আপনি? আমাদের কাছে সবই গর্জিয়াস বোন, অ্যাজ আ ফ্যান্সি শপ। এই যে ওড়না।
এরই মধ্যে আমার ননাস একটা থ্রি পিস পছন্দ করে নিয়ে নিয়েছে। পাকিস্তানি একটা থ্রি পিস ছিল, মেহজাবিন থেকে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি একটা গোল্ড প্লেটের দোকানে। এখানে চব্বিশ ক্যারেট গোল্ডে দেখেন কি বড় বড় দুবাই শাখের বউদের পরা সীতাহারগুলো ছিল। আর আমার ননাস এগুলো দেখছিল, আমি বলছি দেখতে ক্ষতি নাই, সামনাসামনি তো চব্বিশ ক্যারেট গোল্ড আর এরকমভাবে দেখা হয় না। আর ওনাদের কালেকশনগুলো খুবই ভালো থাকে, মানে দেশীয় কালেকশনের মতো না যে দু একবার পরলে রং চলে যাবে ওইরকমটাও না। তো আমার ননাস সেখানে এসেছে মূলত চুড়ি দেখার জন্য, তার হাতের চুড়ি নিবে। বাইরে ভাই এত দাম ছিল, আঠারোশো দুই হাজার করে চাচ্ছিল এক জোড়া চুড়ি। তো যাই হোক, এগুলো আমরা দেখছিলাম, মানে একটা আইডিয়া নিচ্ছিল যদি কমের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে থাকতো আমার ননাস নিয়ে নিত। তারপরে এই তো এই জুতাটা আমার বেশ ভালো লাগছিল, আমার ননাসও দেখাচ্ছিল, শিলা অনেক সুন্দর ছিল। আমি বলতেছি হ্যাঁ আসলেই সুন্দর ছিল, বাট ওটার দাম ছিল পনেরোশো টাকা। আর এই তো এখানে আবার আরও অনেক কালেকশন আছে, একটা একটা করে দেখছিলাম।
দেখছেন পায়ে কত সুন্দর লাগতেছে, যে কোনো ড্রেসের সাথে পরবেন, মাল্টি কালার। Thank you তোমার টুনটুনি।
পাকিস্তানি দোকান থেকে জুতা দেখছিলাম আমি আর আমার ননাস। তারপর ফাইনালি একটা জুতা পছন্দ করে সেম সেম দুইজনেই নিয়ে নিয়েছি পনেরোশো টাকা করে। তো দুইটা ডিজাইন দেখেছি, দুইটাই বেশি ভালো লাগছিল, দুইটা থেকে একটা চুজ করে নিয়েছি। আর এখানকার সবগুলো কালেকশনে অনেক বেশি সুন্দর ছিল। দুই জোড়া জুতা কিনলাম তিন হাজার টাকা দিয়ে, এক টাকাও কম রাখলো না, যেহেতু পাকিস্তানি জুতা আর ওনারা এত বার্গেটিং পছন্দও করে না। তো যাই হোক, এর মধ্যে পর আবার অন্য একটা থ্রি পিসের দোকানেও আসলাম। এভাবে আমরা মেলা ঘুরে শেষ করলাম। যেহেতু ননাস এসেছে মূলত থ্রি পিস শাড়ি আর জুতা দেখার জন্য, চুড়ি দেখার জন্য, ফাইনালি সেগুলো কেনা শেষ। আর এখন আমাদের বাসায় যেতে হবে। দেখেন এরই মধ্যে মানুষজন বেড়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।